আল্লাহর রাসূল বলেছেন, একটা কবিরা গুনাহ দোজখের আগুনে জ্বলার জন্য যথেষ্ট। এ কারণে আল্লাহ পাক বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা দুইটা জিনিসের জন্য দৌড়াও, প্রতিযোগিতা করো। একটা হলো ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের কাছ থেকে ক্ষমার জন্য দৌড়াদৌড়ি করো। কারণ যতক্ষণ না পর্যন্ত তুমি ক্ষমা না নিবা, ততক্ষণ পর্যন্ত তুমি নিরাপদ না। তো একটা গুনাহও যদি তোমার থাকে, তাও তোমার এটা বিপদ। এজন্য একটা মানুষের জীবনে বড় অর্জনের ভেতরে একটা অর্জন হলো আল্লাহর কাছ থেকে মাগফিরাত অর্জন। টাকা অর্জন মানুষের জীবনের বড় অর্জন না, বাড়ি গাড়ি অর্জন করা মানুষের জীবনের বড় অর্জন না, ডিগ্রি অর্জন বড় অর্জন না, ক্ষমা পাওয়া, ক্ষমার সনদ পাওয়া এটা বড় অর্জন, মাগফিরাত পাওয়া। এ কারণে মুমিন যেখানে গেলে মাগফিরাত হয় সেখানে যাবে, যে কাজ করলে মাগফিরাত পাওয়া যায় সে কাজ করবে, যে কথা বললে মহান রব্বুল আলামিন মাগফিরাত দেয় ওই কথা বলবে। মসজিদে যাবে পাঁচ বেলা, কারণ ওখানে গেলে মাগফিরাত হয়। আল্লাহর রসুল বলেন, পাঁচবার যদি পুকুরে নামে গায়ের ময়লা যেমন থাকে না, পাঁচ বেলা জমাতে নামাজ পড়তে মসজিদে ঢুকলে আমলনামা পরিষ্কার হয়ে যায়, গুনাহ থাকে না। প্রতিযোগিতা করে মসজিদে যাবে, এই জন্য মাগফিরাত পাওয়ার জন্য মাগফিরাত লাগবে। মানুষ রমজান মাস কামনা করে কেন? রমজান মাস পায়া গেলে লাভ আছে। একটা লাভ হলো রোজার মাস মাগফিরাতের মাস, রোজার মাসে মাগফিরাত মিলে। আর একটা হলো রোজার মাস অল্প মেহনতে বেশি নেকির মাস, অনেক নেক অর্জন হয়। রোজার মাস দোজখের আগুন থেকে মুক্তির মাস। এই মাসে রোজার মাস পাইলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। এই কারণে আল্লাহর রসুল বলে, রোজার মাস পায়াও যে তার গুনাহ মাফ করাইতে পারল না, ও ধ্বংস।
জিবরাইল বদদোয়া করতেছে আর নবী আমিন আমিন বলতেছে। মানুষ টাকা পয়সা খরচ করে মক্কায় যায়, বাইতুল্লাহ জিয়ারত করার জন্য যায়, কারণ হলো মক্কায় গেলে মাগফিরাত মেলে। এ কারণে কিন্তু ধনী ধনী মানুষ হজ উমরায় চলে যায়। হজ উমরায় গেলে পরে যাদের অর্থ কড়ি আছে হজে যায়, উমরায় যায়। কাবাতুল্লাহ মুলতাজাম, হাতিমে কাবা, মাতাফে বাইতুল্লাহ অথবা সাফা মারওয়া, এ সকল জায়গায় যায় আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ বড় বড় আসামির জীবনের গুনাহ মাফ করে দেয়। মাগফিরাতের আশায় চলে যায়। যখন যায় সবাই কিন্তু এটা জানে, হজ উমরায় যায়, মক্কায় যায়, যদি কেউ মরে তাহলে তার লাশও ফেরত আসে না। যখন যায় তখন কিন্তু বিদায় লয়েই যায়। সব কিছু দুনিয়ায় যা কামাই করছে, দেশে যা আছে সব এক প্রকারের সাইরা দিয়াই কাফন পরতে হয়। কারণ মক্কায় মরে গেলে মক্কায় দাফন হয়, মদিনায় মরে গেলে মদিনায় দাফন হয়। তারপরেও সব কুরবানি দিয়া সফরে বের হয়ে যায়। যে সব হারায়াও যদি আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়া যায়, ওখানে যায় যদি একটু মাগফিরাত মিলে, তো যার মাগফিরাত মিলে তার জান্নাত মিলে। মাহফিলে যায় মানুষ, এই যে ওয়াজ মাহফিলে আইছে, ওয়াজ মাহফিলের বড় একটা প্রাপ্তি হলো মাগফিরাত। যারা আইসা বসে, ফিরিস্তাদেরকে সাক্ষী রেখে আল্লাহ পাক বলে, ফিরিস্তারা তোমরা সাক্ষী থাকো, ওদের জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। মাগফিরাত মিলে। মাগফিরাতের দিকে দৌড়াদৌড়ি করা, মাগফিরাত এটা দরকার। এটা যার অর্জন হলো, সে দুনিয়ার সবচেয়ে বড় অর্জনটা করে ফেললো যে মাগফিরাত পায় গেল। এর জন্য চেষ্টা করা, মাগফিরাতের জন্য ছুটাছুটি করা, আর ওই কথা, ওই কাজ করা যে কাজ করলে জান্নাত মিলে।
নামাজ পড়বে এই জন্যে যে নামাজ জান্নাতের চাবি। রোজা রাখবে, রোজা দোজখের আগুন ফিরানোর ঢাল। জিকরুল্লাহ করবে, জিকরুল্লাহর মাধ্যমে আল্লাহ রাজি হয়, জান্নাতে যাওয়ার রাস্তা খুলে যায়। মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে ভালোবাসা পাওয়া যায়। যারা জিকির করে তাদের খাস পুরস্কার, যারা জিকির আজকার করে তাদের খাস পুরস্কার হলো তাদের খাতেমা বিল খায়ের হয়। কেউ যদি জিকির করে তো মরার আগে তার জিহ্বায় আল্লাহর নাম বাইর হয়। কেউ যদি জিকিরকারী হয় তো তার মৃত্যুর আগ দিয়ে তার জিহ্বা সচল থাকে। সব অঙ্গ চলিলেও জিহ্বা চলে না। তাদের মুখে উচ্চারিত হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি কারোর মরার আগে এই কথা খালি বাইর হয়, তাইলে তার পেছনের সব মাফ। আল্লাহু আকবার, সব মাফ, পেছনের সব মাফ, মাঝখানে যত গুনাহ হইছে সব মাফ। আউয়াল কালিমা, জন্মের পরে কথা বের হইছে লা ইলাহা ইল্লাল্লাহ। রসুল বলে শেষ কথা হইছে লা ইলাহা ইল্লাল্লাহ, মাঝখানে গুনাহ হইলে মাফ। আল্লাহু আকবার জোরে করে বলেন। এ কারণে আল্লাহর কাছে বলা, ওগো আল্লাহ, তুমি আমার শেষ ভালো বানায় দিও।